কি বস, ভালো তো? কেন যে কথা জানো তো, কারণ দেবদার সাথে যে আসে সে স্ম্যাশ হয়ে যায়। কি বলেছিলাম, পুরো ধুলোয় মিশিয়ে দেবে, এটারই নাম দেবদা। হ্যাপি বার্থডে দাদা, খুব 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 ভালো থাকো, খুব আনন্দে থাকো। এর থেকে ভালো থাকা আর কিছু হতে পারে না আমার মনে হয়। সিরিয়াসলি ভাই, সব জায়গায় শো খুলে গেছে, সব জায়গায় হাউসফুল মারা শুরু হয়ে গেছে। আমি গ্রাম বাংলা খুলতেই পারলাম না, মানে এমন একটা টাইমে তারা শো খুললো যে টাইমে আমি হয়তো গ্রাম বাংলা খুলতেই পারলাম না, বাট আমি হুগলিটা দেখিয়ে দেবো, কারণ হুগলিতে ব্যাপক রেসপন্স আছে। আচ্ছা, আমি শুধু এইটুকু বলতে চাই, এই অ্যাভেটার, এই লহ গৌরাঙ্গের নাম রে, এই ছবিগুলো কী করতে পেরেছে ভাই? লহ গৌরাঙ্গের নামরে এখনও টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসতে পারেনি, 2000 2500 ইন্টারেস্ট রেট পেয়েছে। তো that is the reason যে who is the megastar. দেবদা সেখানে 11,000 ইন্টারেস্ট রেট নিয়ে নামছে মাঠে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে ধুরন্ধর এত কিছু করলো ভাই, পারলি আটকাতে। এখন 12,250টা করে টিকিট সেল করছে, ঘড়িতে বাজে 7:32। আমি জানি না, আমাকে এবার বেরোতে হবে ভাই, আমার বেশি সময় নেই, কারণ দাদারই সব সেলিব্রেশন আছে পরপর পরপর। আমি শুধু আজকের দিনটা প্রজাপতি টুকে নিয়ে কাটাবো, দেবদাকে নিয়ে কাটাবো, কারণ আজকে কি তোমরা বলছো মেরি ক্রিসমাস, আমি শুনছি হ্যাপি বার্থডে দেবদা, পরিষ্কার কথা। তো আমরা জাস্ট বুক টিকিটসে যাবো, 25 তারিখে যাবো। ভাই দেখ দেখ অবস্থা দেখ, একটা শো নেই যেখানে গ্রিন হয়ে রয়েছে, হয়তো সেগুলো রাত্রির 10টা 10:30 এগুলো বাদ বাকি সব yellow card, only yellow, no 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 only yellow না, কিছু কিছু জায়গায় সোল্ড আউটও হয়ে গেছে ভাই, সব সোল্ড আউট, সব সোল্ড আউট, সব সোল্ড আউট। তো ওই যে বললাম, তোমরা বলছো মেরি ক্রিসমাস, আমি শুনছি হ্যাপি বার্থডে দেবদা, পরিষ্কার কথা ভাই। কী লেভেলের বিজনেস হচ্ছে দেখ, কী লেভেলের বিজনেস করছে দেখ। সব জায়গায় শো খুলেছে, সব জায়গায় হাউসফুল, সব জায়গায় শো খুলেছে, সব জায়গায় housefull. What a response man, what a response. আজ অবধি যেখানে কোনোদিন বাংলা ছবি চলেনি বা বাংলা ছবির আমি নিজেই ইয়েলো কার্ড দেখিনি, যেরকম লীলা বারুইপুর, এই জায়গায় আমি কোনোদিন প্রজাপতির মতন ছবির কোনোদিন ইয়েলো কার্ড দেখিনি। এখানে একটা শোটা দিয়ে ইয়েলো কার্ড রয়েছে, আমি যদি ভুল না করি তোমরা দেখে নাও, মানে তোমরা দেখে নাও ভালো করে, তোমরা বুকমাই শোটা খুলেও দেখে নিও। যাই হোক, তার সঙ্গে সঙ্গে যদি আমরা বলি বসুশ্রীর মতন হল, যে 1200 সিটের হল, দুটো শো ইয়েলো কার্ড করে রেখে দিয়েছে, রূপ মন্দির, ঠিক আছে। তাছাড়া মিনার, তারপরে তোমার জয়ন্তী বারাসাত, রথীন্দ্র সিনে মাল্টিপ্লেক্স সোদপুর, SSR Maheshtala, Prachi, তারপরে সানসিটি মল বারাসাত, এরমভাবে বলতে গেলে সব শেষ হয়ে যাবে ভাই। PVR downtown mall, SSR Globe, Hind INOX, Manoka, INOX Tribhumi, SVF Platina mall Howrah, Bioscope Axis mall, সবই তো হাউসফুলের ভাই। SSR Ajanta, Binodini theatre, SSR SVF উডসকল্পন Narendrapur, Rangoli mall Belur, Priya, তারপরে তোমার PVR Avani, INOX forum mall, তারপরে অশোকা তো housefull, INOX star mall Madhyamgram, INOX city centre Salt Lake, Miraj, INOX Highland Park, PVR Mani square, Atindra, INOX city centre 2, তারপরে Cinepolis Acropolis, INOX Quest, তারপরে তোমার Cinepolis Lake Mall, PVR Diamond Plaza, INOX South City, সব হাউসফুল, সব শোজ হাউসফুল। ইয়েস বন্ধুরা, এটার থেকে আনন্দের আর কী হতে পারে? দেখো একটা জিনিস আমি শুধু এখানে একটা জিনিস শুধু জুড়ে দেবো, আমি বেশি কিচ্ছু বলবো না, আমি শুধু এটাই বলবো যে ভাই 26 তারিখ খুলে দেখ, 25 তারিখ নয়। আজকে তো দাদার জন্মদিন, দাদার জন্মদিনে পাবলিক, বাংলার পাবলিক দেবদাকে যে সবার আগে চুজ করে নেবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আর আবারও সেটাই হয়েছে, আবারও এই ক্রিসমাস উইনার দেবদা, কারণ 12,250 করে টিকিট সেল করছে ইতিমধ্যে, যেটা কিন্তু হিউজ নাম্বার, হিউজ নাম্বার এখনও অবধি। তো এটা হচ্ছে ব্যাপার। এখন যদি শুধু অ্যাডভান্স বুকিংয়ে বলি, মানে প্রজাপতির যা টিকিট প্রাইস আছে গড় পড়তা আমরা 200 টাকা করে টিকিট প্রাইস ধরেই নিচ্ছি অলমোস্ট, তো 12,000 কত, 12,250, তাই তো, 250 ইন্টু ধরে রাখো গড়পড়তার 200 টাকা করে টিকিট, অলরেডি 24 লাখ টাকার জাস্ট বুক মাই শো থেকে বুকিং হয়েছে, ঠিক আছে, 24,50,000 টাকার বুক মাই শো বুকিং হয়েছে আজকের ডেটে, ভাবতে পারো। বুক মাই শো থেকেই 30 লাখ টাকার মোটামুটি ধরে রাখো 25 লাখ টাকা, তো বুক মাই শো থেকে একটা রাউন্ড ফিগারে ধরে রাখো 30 লাখ টাকার বুকিং কমপ্লিট হয়ে যাবে। চল ভাই 25 লাখ টাকার বুকিং কমপ্লিট হয়ে যাবে, বাকি 75 লাখস আছে, ওয়েট ফর it, গোটা বাংলার জন্য রয়েছে। তারা বুক মাই শো থেকে টিকিট কাটেনি, তারা স্পট বুকিং করবে। এবার তোমাদেরকে একটু হুগলির রেসপন্সটা দেখিয়ে দিই বন্ধুরা। আমি আর বেশি দূর যেতে পারছি না, কারণ আমার হাতে সময় নেই, মানে আমাকে বেরোতে হবে, কারণ নাহলে আমি আবার ওদিকে ম্যানেজ করতে পারবো না। পরপর পরপর শো আছে, সব দেবদারই তো ইয়ে আছে, সেলিব্রেশন আছে। আর তোমরা জানো আমি দাদাকে কতটা ভালোবাসি এবং আমি আজকের দিনটা শুধুই দাদার জন্য রাখবো। এই যে SVF এত পরে খুলেছে, ঠিক আছে, সব কটা শো ইয়েলো কার্ড, সব কটা শো ইয়েলো কার্ড তোমরা দেখতে পাচ্ছ। উদয়ন থেকে শুরু করে, উদয়ন তারকেশ্বর থেকে শুরু করে সিনেমা হাট, চন্দননগর থেকে শুরু করে সব জায়গায় শো খুলে গেছে। গুডউইন, সিনেপ্লেক্স, আর কে মাল্টিপ্লেক্স, সব জায়গায় শো খুলে গেছে। আমি কি বলেছিলাম, ফোর ন্যাক্স মল, ঠিক আছে, সব জায়গায় শো খুলে গেছে, সব জায়গায় হাউসফুল, সব জায়গায় ইয়েলো কার্ড। তো আমি একটাই কথা বলবো যে খুলবে তো বটেই, খুলবি না মানে দিবি না মানে শো দিবি না মানে তো বাপ দেবে ভাই, আমরা হাউসফুল দেবো, তোমরা শো দেবে, ব্যাস দিতেই হবে ভাই। এটাই হচ্ছে দেবদার জালবা। দেবদা না ঝগড়া মারামারি শো পাচ্ছি না এগুলো বলবেই না আর কাল থেকে, কারণ জানে যে ভাই আমি তো এমনি শো নিয়ে চলে যাবো, কারণ আমি তো ভাই বক্স অফিসটা দিই। এই হচ্ছে আসল সত্যি কথা, বক্স অফিসটা বাংলায় এরম বক্স অফিসটা আর কেউ দিতে পারে না। ইতিমধ্যে আমি যদি বলি কলকাতার বুকে দেখা যাবে 50+ শোজ, আর হাউসফুলস আরও বেশিই হবে, আমি খুব কম করেই বললাম, হয়তো আমি কাউন্ট ডাউন করিনি। আর গোটা বাংলা মিলিয়ে ইতিমধ্যেই হয়তো 60-70+ শোজ আর হাউসফুলস, মানে 60 to 70 তো হবেই হবে। আর সেটা তোমরা মনে হচ্ছে না যে 120টা হবে? আরে ভাই এখন সবে শুরু হয়েছে সকালবেলা, এখনও গোটা মেরি ক্রিসমাসই কাটেনি। ওই যে বললাম তোমরা বলছো মেরি ক্রিসমাস, আমি শুনছি হ্যাপি বার্থডে দেবদা। সন্ধেবেলা অবধি দেখো জাস্ট ওয়ার্ড অফ মাউথ বেরোতে থাকুক একবার, খেয়ে দেবে পুরো, পুরো খেয়ে দেবে। আমি এই কথাটা বলে দিলাম, প্রজাপতি জাস্ট খেয়ে দিতে চলেছে, প্রজাপতি একটু খেয়ে দিতে চলেছে যা জায়গায় যাচ্ছে। ওপেনিং কালেকশন ভাই আমি বলেছিলাম 1 কোটি, এখন তো বলছি 1 কোটি 20 লাখ 30 লাখ টাকাও চলে যেতে পারে। ইয়েস, মানে 150+ শোজ আর হাউসফুলস যেতে পারে।
এইটুকু বলতে পারি। বাদ বাকি জানাবে, জানাবে দেবদা, এবারে জানাবে। অন্য লিগেই কালেকশন হচ্ছে না, সব শোজ হাউসফুল না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।